মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda এর বই দৈনন্দিন জীবনে ধ্যান ও শান্তি। আমরা পড়ছি একশো পাঁচ পাতা থেকে। এই অধ্যায়ের সূচনাতেই দেখা হয়েছে যে একটি আলোচনা সভায় মহারাজকে কিছু প্রশ্ন করা হয়েছিল। মহারাজ তার উত্তর দিয়েছেন একের পর এক। সেই আলোচনা চক্রের প্রশ্নোত্তর পর্বটি এখানে তুলে ধরা হয়েছে। প্রশ্ন: শুনেছি যে পূর্বজন্মের সংস্কার ইত্যাদির জন্য ধ্যানে এই আমি বোধকে খুঁজে পেতে দেরি হয়। মহারাজ উত্তর দিয়েছেন, আপনি কিছুক্ষণ আগেই বলেছিলেন যে আপনি অজ্ঞেয়বাদী, তাহলে এখন পূর্বজন্ম ইত্যাদি কথা তুলছেন কেন? শোনা কথায় বিশ্বাস নাই বা করলেন। ঈশ্বর, ব্রহ্ম, পূর্বজন্ম ইত্যাদি এই মুহূর্তে আপনার কাছে কতগুলো ধারণা মাত্র। এর সাহায্যে আপনি ভার্বাল জগৎ তৈরি করছেন, যেখানে শব্দ, ধারণা, ভাব এই সব কিছু মিলেমিশে খেলা করে চলেছে। এগুলো কখনো স্থূল, কখনো সূক্ষ্ম, কিন্তু সবই মনের খেলা। শব্দ থেকেই শব্দেরই সৃষ্টি হয়, আর সত্য প্রকাশিত নীরবতার মধ্যে। শোনা কথাকে মানুষ কতগুলো ডেফিনিশন দিয়ে প্রকাশ করে মন মনে করে যে সে বুঝি তা বুঝে ফেলেছে। এই বোঝাও মনের খেলা মাত্র। তাই বৌদ্ধিক ধারণা নয়, সরাসরি দেখার চেষ্টা করুন, ধরার চেষ্টা করুন আমি বোধকে। প্রথম দিকে সামান্য কিছুক্ষণ এই বোধকে ধরে রাখা যায়, কিন্তু নিয়মিত অভ্যাসে এটি সহজ হয়ে আসে। যতক্ষণ পারেন এই আমি বোধকে ধরে রাখুন। দেখবেন একটি নতুন স্তরে আপনি উঠে গেছেন, যে স্তরে চেতনা আছে কিন্তু চিন্তার কোনো স্রোত নেই। হঠাৎ যেন আপনি চেতনার কেন্দ্রে ঝাঁপ দিয়ে মনের সব চিন্তার উৎসে পৌঁছে গেছেন। মন যেন থমকে চুপ করে গেছে, রয়েছে একটি অখণ্ড নিস্তব্ধতা। আপনি মুক্তি পেয়েছেন চিন্তা ও কল্পনার স্রোত থেকে। মনে হবে এক নতুন আমির সন্ধান পেলেন, যে আমি আপনার শরীর, ইন্দ্রিয়, মন থেকে আলাদা। শরীর, ইন্দ্রিয়, মন সেই আমির ওপর যেন কতগুলো জামা, গার্মেন্টস। প্রশ্ন: শুনেছি যে কঠোর ত্যাগ ছাড়া এ পথে এগোনো যায় না।
উত্তর, ত্যাগের প্রকৃত অর্থ মানসিক নির্ভরতা ত্যাগ। আমি বোধ বারবার নানান বিষয় চিন্তা মানুষকে আশ্রয় করে প্রকাশিত হতে চায়। এগুলোর সাহায্য ছাড়া আমি বোধকে অ্যাজ it is দেখাই ত্যাগ করা। জোর করে ত্যাগ করতে গেলে আমি বোধ তখন স্থূল বিষয় ছেড়ে সূক্ষ্ম বিষয়কে আশ্রয় করতে পারে। তার চেয়ে দেখুন কিভাবে আপনার আমি বোধ বিভিন্ন বস্তু, মানুষ, চিন্তাকে আশ্রয় করছে। এই বোঝার মাধ্যমে, এই আন্ডারস্ট্যান্ডিংয়ের ফলেই মিথ্যাকে মিথ্যা বলে চেনা যায়, মিথ্যার অন্তরালে যে সত্য রয়েছে তাকে ধরা যায়। কর্মের দ্বারা কর্মকে কাটাবার একটা পথ আছে, আবার আরেকটি পথ আছে যার দ্বারা কর্মের উৎসকে ধরা যায়। আমি বোধে যেমন শুদ্ধ বৃত্তির প্রেরণা আছে, তেমনি আছে নিবৃত্তির সিংহদ্বার। এতে স্থির হতে পারলে বোঝা যায় সব কর্মই উৎসারিত হচ্ছে অকর্ম থেকে। এই ভাবটি দৈনন্দিন জীবনের কর্মের মধ্যেও জাগ্রত থাকা দরকার। অর্থাৎ বিভিন্ন পরিস্থিতিতে আমার মনের সূক্ষ্মতম চিন্তাকেও আমি লক্ষ্য করছি, জানছি বহির্জগৎ ও অন্তর্জগতের সংঘর্ষে অন্তর্জগৎ কিভাবে সাড়া দিচ্ছে। প্রশ্ন, শুনেছি এই পথ খুব কঠিন, সংসারে থেকে কি এর সাধনা করা যায়? মহারাজ উত্তর দিয়েছেন, শোনা কথায় বিশ্বাস করছেন কেন? আপনি নিজেই করে দেখুন না। কোনো থিওরি না হয় নাই বা মানলেন, সত্য তো কোনো থিওরি নয়। প্রথম পদক্ষেপটি আগে নিন। মনের বিভিন্ন চিন্তার মধ্যে থেকে আমি বোধকে আবিষ্কার করাই প্রথম পদক্ষেপ। আর সংসার টংসার যা বলছেন এ বিষয়ে সতর্ক হন। মন গড়া সান্ত্বনা বা অজুহাত খুঁজবেন না। সরাসরি দেখুন, পরীক্ষা করুন মনকে। বাধাগুলোকে তখন স্পষ্ট বুঝতে পারবেন। তখন নিজেই বুঝবেন সংসারে থাকা উচিত কিনা। প্রশ্ন, যোগের অর্থ পরমাত্মা ও জীবাত্মার যোগ। পরমাত্মা যদি না নাই জানি, তবে তার সঙ্গে জীবাত্মার যোগ করব কি করে? উত্তর, বেশ তো, তবে বিয়োগের পথ ধরুন। আপনি কি কি নন সেটা আবিষ্কার করুন। মুক্তি আপাতত আপনার কাছে একটা থিওরি হতে পারে, কিন্তু বন্ধনগুলো তো বাস্তবিকভাবেই অনুভব করছেন।
বন্ধন আসে আসক্তির মাধ্যমে। লক্ষ্য করুন, দেখুন, বুঝুন এই আসক্তির চেহারা। মন কিভাবে খেলা করে, আসক্তিতে জড়ায়, সেটা ভালো করে লক্ষ্য করুন। ঠিক মতো ধরতে পারলে ওই আসক্তিগুলি আপনার কাছে মূল্যহীন মনে হবে। এইভাবে বন্ধনগুলি বিয়োগ করে করে মনের কি অবস্থা হয় দেখুন। প্রশ্ন, কেউ কেউ বলে আমি জগৎ সৃষ্টি করেছি, কিন্তু বাস্তবে দেখা যায় আমাকে বাদ দিয়েও জগৎ থাকতে পারে। প্রকৃত সত্যটা তাহলে কি? মহারাজ উত্তর দিয়েছেন, দুটোই। আপনি মরে গেলেও জগৎ থাকবে, কিন্তু এই জগৎকে প্রকৃতরূপে না দেখে আপনি একে দেখছেন আপনার চিন্তা, রুচি, আবেগের মধ্যে দিয়ে। প্রতিটি বস্তুরই নিজস্ব অন্তর্নিহিত গুণ রয়েছে, যা সেটির ক্রিয়ামূলক বৈশিষ্ট্যকে বা ফাংশনাল কোয়ালিটিকে প্রকাশ করে। কিন্তু সাধারণভাবে মানুষ বস্তুটির ওপর অন্য গুণ আরোপ করে, প্রজেক্টেড ভ্যালুজ। রসগোল্লায় চিনি আছে, এটা তার অন্তর্নিহিত গুণ। আর রসগোল্লায় আনন্দ আছে, এটা আরোপিত গুণ। নিজের বাড়ি থাকলে তাতে থাকা যায়, এটা বাড়ির অন্তর্নিহিত গুণ। আর ওই বাড়িতে চিরস্থায়ী নিরাপত্তা আছে, এটি বাড়ির ওপর আরোপিত গুণ। এভাবে মানুষ তার পরিবেশ, আত্মীয়, বস্তুর ওপর অনেক গুণাবলী আরোপ করে এবং সেগুলিকে অ্যাজ they আর না দেখে, অর্থাৎ অন্তর্নিহিত গুণ লক্ষ্য না করে আরোপিত গুণের মধ্য দিয়ে দেখে এবং আশা করে যে ওই পরিবেশ, আত্মীয়, বস্তু তার আরোপিত গুণের মাধ্যমে সেগুলির ক্রিয়ামূলক বৈশিষ্ট্য প্রকাশ করবে। কিন্তু এটা কি সম্ভব? অথচ মানুষ সেটাই আশা করে এবং জগতের মধ্যেই একটা মানসিক জগৎ তৈরি করে। আমরা আজকে একশো সাত পাতা পর্যন্ত পড়লাম। পরের দিন এর পর থেকেই আরম্ভ হবে।